ফ্রেন্ডস, আমাদের শরীরের একটা বিশেষ অংশ হচ্ছে আমাদের মুখ। পৃথিবীর বহু মানুষ এই মুখের জন্য অনেক টাকা পয়সা খরচ করে এবং এই পৃথিবীর প্রায় বহু মানুষ মুখের কম বেশি সমস্যায় জড়িত আছেন। বেশিরভাগ ছেলে মেয়েরা পনেরো বছর বয়স থেকে মুখের বিভিন্ন সমস্যায় ভুগতে থাকে। ফ্রেন্ডস, আমাদের মুখে যখন একটা সমস্যা দেখা দেয়, এরপর আস্তে আস্তে গোটা মুখে হাজারটা সমস্যার সৃষ্টি হয়। তো যাদের মুখে অ্যাকনি পিম্পল আছে, যাদের মুখটা অনেকটাই কালো এবং যাদের মুখে স্কার বা ছোট বড় গর্ত আছে, অথবা যারা বহু প্রোডাক্ট ইউজ করেও কোনো রকম ফল পাচ্ছেন না, সে সমস্ত মানুষের কঠিন মনের অবস্থাটা আমি বুঝতে পারি। ফ্রেন্ডস, আমার মনে হয় এখন যারা আমার ভিডিওটাকে দেখছেন তাদের মুখে কোনো না কোনো সমস্যা রয়েছে। যাদের মুখে ব্রণ বা অ্যাকনি পিম্পল আছে তাদের মনের অবস্থাটা অনেকটাই খারাপ হয়ে যায়। তারা কোনো বিয়ে বাড়িতে যেতে কিন্তু বোধ করেন, কোনো ফাংশানে যেতেও কিন্তু বোধ করেন, অথবা কোনো অনুষ্ঠানে যেতে নিজেকে অনেকটাই দুর্বল মনে হয়। তো যাদের মুখে কম বেশি ব্রণ বা অ্যাকনি পিম্পল আছে, তো এইসব সমস্যার জন্য আমরা নিজেরাই অনেকটা দায়ী হয়ে থাকি। ফ্রেন্ডস, আমাদের যে সমস্ত ভুলের জন্য মুখে ব্রণ বা অ্যাকনি পিম্পল আসে সে ব্যাপারে আজকের ভিডিওতে আমি আলোচনা করে জানাবো। সো কথা কম কাজ বেশি, চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
হান্ড্রেড পার্সেন্ট হনেস্ট রিভিউ পেতে এবং বিভিন্ন ধরনের health tips, beauty tips, allopathic এবং আয়ুর্বেদিক মেডিসিনের রিভিউ পেতে R TEK চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য।
তো যে সমস্ত ভুলের কারণে আমাদের মুখে ব্রণ বা অ্যাকনে পিম্পল হয়ে থাকে সেগুলো হলো, ফ্রেন্ডস, অনেক মানুষ আছে যারা দিনে খুব কম পরিমাণে জল পান করেন। যারা দিনে তিন থেকে চার লিটারের পরিমাণে জল না খান তারা বিভিন্ন প্রোডাক্ট ইউজ করলেও মুখের অ্যাকনি পিম্পল কখনো ভালো হবে না। আপনার মাথায় যদি ড্যান্ড্রাফ বা খুশকি থাকে তাহলে আপনি যতই ত্বকের যত্ন করুন না কেন আপনার মুখে অ্যাকনি পিম্পল সারা জীবন থেকে যাবে। বন্ধু বান্ধবীদের কথা শুনে কোনো প্রোডাক্ট ইউজ করবেন না, কারণ আমি আগেই বলেছি সবার ত্বক এক ধরনের নয়। আপনার পেটের বা লিভারের কোনো সমস্যা থাকলে আপনি পৃথিবীর সমস্ত প্রোডাক্ট মুখে ইউজ করলেও আপনার মুখে অ্যাকনি পিম্পল ঘর জামাই হয়ে থেকে যাবে। রাতে যদি আমাদের ঘুম কম হয় এবং দিনে যদি আমরা হাজার হাজার ক্রিম মুখে ইউজ করি তাহলে মুখে অ্যাকনি পিম্পল কোনো দিন রিমুভ হবে না। যারা ড্রিঙ্ক করেন বা মদ্যপান করেন তারা অ্যাকনি পিম্পল থেকে শুরু করে শরীরের বিভিন্ন সমস্যায় পড়ে থাকেন। তাই যারা ড্রিঙ্ক করেন আজ থেকে খাওয়া স্টপ করে দিন। যদি না স্টপ করতে পারেন তাহলে আজ থেকে আমার ভিডিও দেখবেন না। যে সমস্ত ছেলেমেয়েরা অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করেন তারা দামি দামি প্রোডাক্ট মুখে ইউজ করলেও মুখের অ্যাকনি পিম্পল সব সময়ের জন্য থেকে যাবে। ফ্রেন্ডস, যাদের ত্বকটা সবসময় অয়েলি বা তৈলাক্ত হয়ে থাকে তাদের মুখে ব্রণ লাইফ টাইম পর্যন্ত রয়ে যাবে। তাই সবসময় ত্বককে অয়েল ফ্রি রাখার চেষ্টা করবেন। ফ্রেন্ডস, এই সমস্ত ভুলগুলোকে যদি আপনারা শোধরাতে না পারেন তাহলে দিনে হাজারবার বিউটি পার্লার গেলেও মুখের ব্রণ বা অ্যাকনি পিম্পল কোনো দিনই ভালো হবে না।
তো আজকে আমি আলোচনা করলাম যে সমস্ত ভুলের কারণে আমাদের মুখে অ্যাকনে পিম্পল হয়ে থাকে। এই ধরনের হেলথ টিপস ও বিউটি টিপস পেতে R TEK চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করবেন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। ফ্রেন্ডস, এই ভিডিওটাকে দেখার পর যদি আপনাদের ভালো না লাগে তাহলে ডিসলাইক দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানেই দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সবাইকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটাকে দেখার জন্য।